আমরা আজকে ঠাকুরগাঁয়ের পল্লী বিদ্যুতের সামনের যে রাজপথ, এখানে আমরা দাঁড়িয়েছি। আমাদের উদ্দেশ্যটা হলো যে দূরপাল্লার বাসগুলোর ফিটনেস চেক করা, ফিটনেসের কাগজ, ড্রাইভার যারা থাকেন তাদের ড্রাইভিং লাইসেন্সটা ঠিক আছে কিনা। তার সাথে হলো যে আসলে আমরা জানি যে ঈদের আজকে শেষের ছুটির দিন, তো দূরপাল্লার বাসগুলাতে যেটা হয় যে নির্ধারিত যে ভাড়া থাকে সেই ভাড়া থেকে বেশি ভাড়া গুনতে হয় প্যাসেঞ্জারদেরকে, সেটা আমরা চেক করার চেষ্টা করছি। এবং এগুলো যদি আমাদের ধরা পড়ে আমরা সেগুলো তাৎক্ষণিকভাবে সম্মিলিতভাবে আমরা জরিমানার একটা অংশ এবং আইনগত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। আমরা আজকের এই অভিযানে আমাদের সাথে পুলিশের সদস্যরা আছেন, ট্রাফিক পুলিশ, তারপর সেনাবাহিনীর সদস্যরা আছেন, আনসার আছেন, বিআরটি সদস্যরা আছেন, যারা বেসিক্যালি কাগজপত্রগুলো চেক করছেন। এইভাবে আমরা আসলে রাজপথের যে মানে ঈদ যাত্রার যে গাড়িগুলো, এর বাইরেও যে শৃঙ্খলার যে অংশটা সেটা আমরা দেখার চেষ্টা করছি।
কোথায় যাবেন? থানায় যাবেন?